সীমান্তে বিএসএফের গুলি, নিহত এক পাচারকারী। এলাকায় ঢুকে ভারতীয় কৃষক দম্পতিকে অপহরণের অভিযোগে চাঞ্চল্য শীতলখুচিতে।
কোচবিহারের শীতলখুচিতে পাচারকারীকে লক্ষ্য করে গুলি সীমান্তরক্ষী বাহিনীর। হাসপাতালে নিয়ে এলেও শেষ রক্ষা হয়নি। মৃত্যু হয়েছে এক বাংলাদেশি পাচারকারীর। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে শীতলখুচির গোলেনাহাটি গাছতলা এলাকায়। জানা গেছে, কাঁটাতারের পাশ দিয়ে কিছু সামগ্রী নিয়ে পালাচ্ছিলেন ওই বাংলাদেশি। অভিযোগ, সেগুলি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন তিনি। কর্তব্যরত সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা প্রথমে বাধা দেন ওই ব্যক্তিকে। জওয়ানদের বাধা উপেক্ষা করে পালাতে থাকেন ওই বাংলাদেশি। এরপর রাবার বুলেট ছোড়ে বিএসএফ, তাতেই আহত হন ওই ব্যক্তি। হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, আহত অবস্থায় প্রথমে শীতলখুচি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় ওই ব্যক্তিকে। পরে নিয়ে যাওয়া হয় কোচবিহার মেডিকেল কলেজে। সেখানেই ওই ব্যক্তির মৃত্যু হয় বলে জানা গেছে। পাশাপাশি কোচবিহারে তার কাটার ওপাশে জমিতে কাজ করার সময় স্থানীয় ভারতীয় কৃষককে অপহরণ করার অভিযোগ উঠেছে বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গেছে, যে দুজনকে অপহরণ করা হয়েছে তারা সম্পর্কে স্বামী স্ত্রী। ধানের মরশুমে জমিতে জল দিতে গিয়েছিলেন। ওই কৃষক দম্পতিকে উদ্ধার করতে তৎপরতা শুরু করেছে বিএসএফ। তারা বিজিবির সাথে বিষয়টি নিয়ে কথা বলেছে বলেও জানা গিয়েছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা খালেক মিয়া জানান, রাজারবাড়ি এলাকায় 4 নম্বর গেট দিয়ে আমরা কাজে গিয়েছিলাম। ওরা গিয়েছিল 3 নম্বর গেট দিয়ে। কাজ শেষে ফিরে আসার সময় ওদেরকে তুলে নিয়ে যায় বলে জানতে পেরেছি।
আমি যখন ছিলাম তখন কোনো সমস্যা নাই। উকিল বর্মন যে 4 নম্বর গেটে, আমি গেছি 3 নম্বর গেটে। হ্যাঁ, জমিতে কাজ কর, মেশিন চালাইতেছে, বোরবার পানি দিচ্ছে। এবারে আমি চলে আসলাম, একটু টার্নিং আছে, টার্নিং ওধ হয়ে গেল। উকিল বর্মন যাইতেছে পূব পাশে, আমি আসলাম উত্তর পাশে। আসিয়া কিছু দূর আগে আমি আসি শুনি যে বাংলাদেশ থেকে শতাব্দী লোক আসিয়া উকিল বর্মনকে নিয়ে গেল। এনে কেন যে নিয়ে গেল সেটা আমি বলতে পারবো না।
কয়জনকে নিয়ে গেছে?
দুইজন, ও স্বামী স্ত্রী, ওরা দুইজন, স্বামী স্ত্রী দুইজন গেছে। ওরা দুইজন এই খেতির কাজ মানে ধানের পানি দেওয়ার জন্য গেছি।
Bureau report, news no man's land, Cooch Behar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।